আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব কৈ মাছ দিয়ে ফুলকপি আলু একটি তরকারি। তো এখানে আমি কৈ মাছটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। কৈ মাছটা ভাজা হয়ে গেলে আমি এখানে ফুলকপিগুলোকে হালকা একটু ভেজে নেব। ফুলকপিটা ভাজার সময় আমি একটু লবণ দিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব আলু আর সিমগুলো। দিয়ে সবগুলো সবজি আমি হালকা একটু ভেজে নিচ্ছি। সবজিটা ভেজে নেওয়ার কারণে এখানে সবজি থেকে রস স্মেলটা আসবে না। তো এখন আমি এখানে পেঁয়াজ ভেজে নিলাম, নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম হালকা পানি। পানি দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো মতো সবজিটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি সবজিটা কষিয়ে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এর পর্যায়ে দিয়ে দিব পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই পাশ থেকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর জিরা হালকা তেলে ভেজে নিলাম। নিয়ে এর ভিতর এখন আমি দিয়ে দিলাম তরকারির ভিতরে আস্ত কাঁচামরিচ, দিয়ে দিলাম সেই পেঁয়াজ আর জিরা ভাজা এই মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে কৈ মাছগুলো দিয়ে দিলাম। কৈ মাছগুলো দিয়ে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ব্যাস হয়ে গেল আমাদের মজাদার একটি তরকারি। শীতকালে এইসব তরকারি খেতে খুব মজা লাগে।